দশ ডিজাইন দশ পিস নিতে পারবেন।
এমব্রয়ডারি কাজ করা, একদম পিটানো কাজ কিন্তু,
যে এমব্রয়ডারি কাজ, এই যে গলাটা, জি পিটানো কাজ। দেখেন, এই দেখেন একটা মাল সিকোয়েন্স করা কাপড়, এটা অনেক ভালো কাপড়।
অনেক সফট।
যে গলায় কাজ, প্যানেলে কাজ, বডির মধ্যেও কাজ।
দোকানে আসলে এক পিসও দিবেন।
এক পিসও দিব। কাপড়টা আবার মুসলিম মুসলিম কটন।
মুসলিম কটনের, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
জি, পিসের কাজটা দেখেন কত সুন্দর। এই যে মালের মধ্যে যেমন কাজ, পিটানো কাজ সব।
হ্যাঁ আসলেই অনেক সুন্দর, সাদার মতোই অনেক সুন্দর।
হ্যাঁ, সাদা বার। আপনি বাসায় মাল নিয়ে দেখবেন প্রতারিত করি কিনা, যেটা দেখাই ওই দিব, না থাকলে না করে দিব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের লোকেশনটাও একটু ভিউয়ার্সদেরকে বলে দেন।
এটা আপনার ভুলতা গাউসিয়া, গাউসিয়া দ্বিতীয় তলা, পুলিশ ফাঁড়ির নিচে আর কি, এক নম্বর গুলি দুই নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি নতুন নতুন কিছু ইউনিক কিছু ডিজাইনের থ্রি পিস দেখাবেন?
জি, নারায়ণগঞ্জ জেলা পড়ছে। জি অবশ্যই নতুন নতুন কিছু কালেকশন আছে আজকে দেখাবো। সবাই ভিডিওটা দেখবেন, দেখার পরে যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন।
জি, মানে এভরি সব সময় আপনাকে পাওয়া যাবে আর কি।
জি ইনশাআল্লাহ সবসময় পাইবেন।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
প্রথমে দেখাচ্ছি একটা এই যে ডিজিটাল প্রিন্ট সাবজি যেটা বলে।
ডিজিটাল প্রিন্ট সাবরি।
জি এই যে দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা,
এই যে সালোয়ার ওড়না। জি দেখেন,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
জি এটা আপনার দুইশো আশি টাকা পড়বে আজকে।
প্রাইস পড়বে দুইশো আশি।
জি এটার মধ্যে আপনার কালার হবে চারটা কালার, কিন্তু এক পিস স্যাম্পল দেখাইছি, সবই এক পিস করে স্যাম্পল দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে কোসেক।
কোসেক।
জি এটা সামনে পিছনে কোসেক, এই যে দেখেন, এই যে সামনে এবং পিছনে কোসেক, এই যে হুম হাতা টাতা সবই কোসেক, এবং ওনারা সিকুয়েন্স শাড়ি করা, এই যে দেখেন, এই দেখেন
আচ্ছা, ব্যাক পার্টেও কোসেক। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর কিন্তু ড্রেসটা।
এই সালোয়ার এটা, এটা তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি এই যে একটা প্রিন্ট সুতি কালেকশন দেখাইতেছি, বুটিক্স কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই
আচ্ছা, গলাটা কিন্তু অসাধারণ লাগে।
যে গলায় কাজ আছে এবং প্যানেলেও কাজ আছে।
জি, সালোয়ার ওড়নাটা দেখে,
সালোয়ার সুতি, সালোয়ার সুতি হবে, এই সালোয়ার সুতি, এই যে এবং ওড়না, এই যে ওড়নাটাও আপনার সুতি, এই যে ওড়না সুতি হবে পাঁচ হাত।
ওড়নাটা কি সুতি হবে? পাঁচ হাতের নামাজি ওড়না।
জি এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাবো, ক্যাটালগ সেটিং হবে।
জি,
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
কয় পিস করে নিতে হবে ভাই?
এটা সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, যে কোনো মাল সর্বনিম্ন দশ পিস, আবার যে কোনো মাল নেন মানে দশ ডিজাইন দশ পিস নিতে পারবেন।
সর্বনিম্ন দশ পিস। আর দোকানে যদি এসে নেয়?
দোকানে আসলে আপনার এক দুই পিস যদি পছন্দ হয় তো নিতে পারবো, দোকানে ডাল থাকে কিন্তু দশ পিসের নিচে আমরা বানাই না, না।
এটা হচ্ছে সুতি।
জি শুধু ক্যাটালগ সেটিং, এটা আপনার দিব আজকে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
জি, তিনশো ষাট, চারশো টাকা আগে ছিল, এখন তিনশো ষাট টাকা দিব।
আচ্ছা, পরে কি দেখবো?
এই যে একটা কাজ করা মাল আছে দেখেন।
কাজ করা,
জি
এমব্রয়ডারি কাজ করা, একদম পিটানো কাজ কিন্তু।
জি, এমব্রয়ডারি কাজ, এই যে গলাটা, জি পিটানো কাজ, দেখেন সালোয়ারটা এই যে সুতি,
জি, সালোয়ারটা সুতি হবে।
সুতি হবে। এই যে দেখেন ওড়না, এই যে ওড়নাটা আপনার সুতি, কাজ করা সুতি।
আচ্ছা, ওড়নাটা, ওড়নাটাও কাজ করা,
এই যে এটা, জি, এটা আপনার চারশো টাকা রেট, চারশো।
ফুল বডিতেই কাজ করা, মাত্র চারশো। আচ্ছা,
এই যে একটা দেখেন কালামকারী প্যাটেল বলে,
কালামকারী,
কেউ কালামকারী বলে, কেউ প্যাটেল বলে।
কেউ প্যাটেল বলে।
জি, এই যে দেখেন, এই যে এটা আপনার সালোয়ার সুতি, এই যে ওড়নাটা, সালোয়ারটা এটা, এই যে ওড়না সুতি।
জি,
হুম, এটা আপনার আজকে চারশো বিশ টাকায় দিব।
ওড়নাটাও সুতি। চারশো বিশ।
জি, এই যে আরেকটা আছে আপনার কাজের মধ্যে প্রিন্ট, এই দেখেন।
এখানে কিন্তু সব ধরনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটে।
হ্যাঁ, সুতি সালোয়ার, এই যে সুতি ওড়না, এটা আপনার চারশো বিশ টাকায় দিব।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। চারশো চারশো বিশ।
চারশো বিশ টাকায় দিব। জি, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ছিল আগের ভিডিও।
আজকে যেমন ধামাকা অফার দিচ্ছেন ভাই।
জি, চারশো বিশ টাকা। এই দেন আরেকটা দেন সুতি মাল,
আচ্ছা,
এই দেখেন, এটা হা, জি, এই যে হাতায় কাজ আছে,
খুব সুন্দর একটা কাজ, হাতায়ও কাজ আছে,
এই যে সুতি সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে ওড়না, এই যে ওড়না, এই দেখেন ওড়না, ওড়নার মধ্যে কাজ আছে।
সুতি সালোয়ার। ওড়নাটা দেখি, ওড়নার মধ্যেও কাজ আছে।
জি, এটা আপনার চারশো টাকা রেট, এই যে ক্যাটালগ সেটিং চারশো টাকা।
চারশো টাকা,
হুম, এই যে একটা আছে পাকিজা কোয়ালিটি সেটিং এর মধ্যে পড়বে, এই যে দেখেন।
পাকিজা কোয়ালিটি।
জি, পাকিজা, এই যে সেটিং এর মধ্যে, জি, গলা, নিচের কাজ, এই যে আপনার ব্যাক পার্ট, হাতা সব আছে।
আচ্ছা, এটা হচ্ছে গলাটা,
এই যে সালোয়ার সুতি, এই যে অন্য সুতি, এই যে এই যে আপনার ক্যাটালগ সেটিং, এটা চারশো পঞ্চাশ টাকা।
দাম হবে চারশো পঞ্চাশ।
জি, এই দেখেন একটা মাল সিকুয়েন্স করা,
সিকোয়েন্স করা,
হুম, সালোয়ার সুতি সিকুয়েন্স করা, ওড়না সুতি, সালোয়ার সুতি।
ফুল বডিতেই সিকোয়েন্স। আচ্ছা,
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেট ছিল, কিন্তু আজকে পাঁচশো বিশ টাকা। এই যে ক্যাটালগ সেটিং।
পাঁচশো বিশ।
জি, এই যে আরেকটা আছে আপনার আড়ির মধ্যে।
আর এর মধ্যে
জি, এই দেখেন সালোয়ার সুতি, এই যে অন্য সুতি, এই যে ক্যাটালগ সেট, চারটা কালার। এটা আপনার সেম পাঁচশো বিশ টাকা রেট দিব।
পাঁচশো বিশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল আগে। যেটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন দেখাইতেছে।
এই কালারটা তো দারুণ লাগছে।
এই যে দেখেন, এই যে এই যে সালোয়ার, এই যে ওড়না, সালোয়ার সুতি, এই যে ওড়না সুতি। এই যে আপনার ক্যাটালগ সেট, জি, সুতি কালেকশন আপনার, এটা আপনার পাঁচশো বিশ টাকায় দিব।
সব সুতি কালেকশন দেখছি আমরা। পাঁচশো বিশ।
জি,
এখন কি দেখবো?
এখন ডিজিটাল দেখাইতেছে একটা মাল, এই যে বড় বডি, হ্যাঁ বড় বডি।
ডিজিটাল। ডিজিটাল থ্রি পিস গুলো তো বারো মাস চলে।
জি, বারো মাস চলে সুতি কাপড় প্রিন্ট, বারো মাস চলে। এই দেখেন, হ্যাঁ, সালোয়ার সুতি, এই যে অন্য সুতি, এই যে
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার। হুম, এটা আপনার ছয়শো টাকা রেট।
ছয়শো।
জি, ছয়শো। আরেকটা মাল দেখাচ্ছি, এই যে এটাও দিব ছয়শো টাকার মধ্যে, এটা শাপলা প্রিন্ট।
শাপলা প্রিন্টের মধ্যে।
জি, এই যে,
শাপলার কাপড়ের সম্বন্ধে তো কিছু বলতে হয় না, সবাই জানে।
এই যে আপনার, জি, কাপড় এটা অনেক ভালো কাপড়, অনেক সফট।
অনেক সফট, অনেক সফট, আসলে অনেক সফট।
এই যে, এই যে দেখেন
সালোয়ার, ওড়না,
সালোয়ার সুতি, ওড়না সুতি। এই যে দেখেন ক্যাটালগ সেটিং শাপলা, এই ছয়শো টাকায় দিব।
ক্যাটালগ সেট, ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা। এই যে এটাও আছে আপনার ছয়শো টাকার মধ্যে, আরেকটা ডোনো ডিজাইন। এই দেখেন,
আচ্ছা, কালার গুলো কিন্তু দারুণ লাগছে,
জি, এই যে দেখেন ছয়শো টাকার মধ্যে, এই যে সালোয়ার ওড়না সব সুতি।
সব সুতি।
এই যে জি ছয়শো।
ছয়শো।
এই যে আমরা আরেকটা ডিজাইন দেখাইতেছি, সালোয়ার সুতি, এই যে অন্য সুতি, এই যে দেখেন ছয়শো টাকার মধ্যে। আরেকটা আপনার এই যে দেখেন, এটা একটু বেশি রেটের মধ্যে আছে, সিকোয়েন্স করা।
আচ্ছা, সিকোয়েন্স করা।
জি, এই যে দেখেন, এটার মধ্যে এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে গলায় কাজ, প্যানেলে কাজ, বডির মধ্যেও কাজ, হাতা এক্সট্রা।
আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতা এক্সট্রা থাকবে।
হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে সুতি সালোয়ার, এই যে ওড়নাটার মধ্যে সুতি এবং ওড়নার মধ্যে কাজ করা।
জি, ওড়নাটাও সুতি হবে, কাজ করা থাকবে।
জি, এই যে, এই দেখেন ওড়নার মধ্যে কাজ করা, এই যে ওড়নার মধ্যে কাজ করা।
জি, প্রাইস পড়বে
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা ক্যাটালগ সেটে।
ছয়শো পঞ্চাশ।
জি জি, এটা আমাদের ডিজাইন আছে, এই যে আপাতত দুইটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে তিনটা।
ক্যাটালগ সেটিং,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই দেখেন গলায় প্যানেল কাজ,
নিচেও কাজ করা,
নিচেও কাজ করে, সালোয়ার সুতি হবে, ওনার মধ্যে কাজ হবে, এটার মধ্যে ভরপুর কাজ হবে।
সালোয়ার সুতি। আচ্ছা,
এই যে আপনার সেম ডিজাইন,
সেম ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা। জি, আরেকটা আছে আপনার মান্নাত কটন।
মান্নাত কটন,
জি, এই দেখেন মান্নাত কটন।
বিশাল লং।
হ্যাঁ, রং এবং এই যে ওড়না, ওড়নার মধ্যে কাজ আছে, গ্যারান্টি রং ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভাই, রং কস কি? রং কস গ্যারান্টি। ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট পাকিজা দেখেন, এই দেখেন পাকিজার কাপড়।
পাকিজার সম্বন্ধে তো কিছুই বলতে হয় না, পাকিজার কাপড় তো একদম।
না না, ওই যে পাকিজা সব সিল আছে, ওই যে সিল আছে, সিল আছে।
জি,
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
জি, এই যে এটা হলো বিবেক আর একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
বিবেকের মধ্যে
আমি ডিজাইন আছে, ডিজাইন অনেকগুলো আছে, কিন্তু আমি আপনার স্যাম্পল দুইটা ডিজাইন দেখাইলাম।
ডিজাইন আছে অ্যাভেলেবেল,
এই যে দেখেন, এই দেখেন,
দুইটা ডিজাইন দেখাবেন ওরা আসলে অবশ্যই দেখাবেন।
অবশ্য হ্যাঁ দেখে নিবেন, আরো ডিজাইন যারা নিবেন চাইয়া নিবেন। এই যে দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন কয় পিস দিবেন ডেলিভারি?
সর্বনিম্ন দশ পিস বললাম না, দশ পিস, এক পিসও দিব
দশ পিস। দোকানে আসলে এক পিসও দিবেন। খুচরা রেটে দিবেন না পাইকারি রেটে?
না, পাইকারি রেট দোকান আসলে, দোকান আইসে নিলে পাইকারি রেট।
আচ্ছা,
এখন আমি একটা মাল দেখাইতেছি, এটা আরো বিরুদ্ধে
ভাই এটা কি দেখাইতেছেন? অনেক সুন্দর।
বিরুদ্ধে বিক্রি করছি, কিন্তু এই জামাটার মধ্যে একটু সমস্যা আছে, এটা আমি বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন জামার যেখানে হোক হয়তো জামার মধ্যে না ওনার মধ্যে একটু রিভিউ করা থাকবে, আর ওন্না হোক বা জামাই হোক।
একটু রিভিউ করা থাকবে।
এই যে সালোয়ার, এই যে ওন্না, ওন্না এটা রঙ্গরসিয়া বলে।
এটা সালোয়ার কাপড়, রঙ্গরসিয়া।
জি, আরেকটা আছে ফ্রেশ, সেটা আটশো পঞ্চাশ টাকা, এটা পরে দেখাবো। এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটার প্রাইস কত পড়বে? এটা ছয়শো পঞ্চাশ।
জি, হয়তো জামার মধ্যে না ওনার মধ্যে একটু রিভিউ আছে, যেখানে আছে হালকা একটু রিভিউ থাকবে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখায়, স্যাম্পল দেখাইতেছি, যারা নেবেন কালার আছে ডিজাইন আছে চাইয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আগের বিরুদ্ধে বিক্রি হয়েছে সব, এখানে আবার মাল আসছে। এটা হলো ফ্ল্যাট বার, এই দেখেন এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এই যে দেখেন এক হাজার টাকার মাল একটু রিভিউর কারণে এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি। এই দেখেন, এই দেখেন
ছয়শো টাকার মাল দিচ্ছে, এক হাজার টাকার মাল দিয়েছেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। জি, এটা এক হাজার টাকা ফ্রেশ আছে আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন ছয়শো টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
এই যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। জি, এই ফ্ল্যাট বার এবং রঙ্গরসিয়া এবং এই যে মার্শাল ছয়শো পঞ্চাশ টাকা একটু রিভিউর কারণে, যে কোনো আছে একটু রিভিউ আছে।
জি, একটু রিফুল কারণে।
দেখুন ওনারা ওনারা কারট করা ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, এই যে একটা বিবেক সিকুয়েন্স আছে ফ্রেশ এর মধ্যে, এই দেখেন এই যে ফ্রেশ, এটা এটা ফ্রেশ হইব, অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা জি,
এই যে সালোয়ারটা হবে এই যে আড়াই গজের সালোয়ার, আর যে ওনার মধ্যে সিকোয়েন্স করা।
আড়াই গজের সালোয়ার, সালোয়ার কিন্তু সুতি হবে, একদম সুতি।
জি সত্যি, এই যে এখানে এইখানে কালার আছে আর ওই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে যারা নেবেন আরো মাল আছে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা এটা আপনার সাতশো টাকা রেট।
সাতশো।
জি
আজকে কিন্তু সব ড্রেসের দাম কিন্তু কমায় দিচ্ছেন ভাই।
জি, এটা আপনার আগে সাতশো পঞ্চাশ টাকা ছিল বিক্রি করছি, কিন্তু আজকে সাতশো টাকা দিতেছি।
জি, আজকে সব মানে কাপড়ের রেটই একটু কম কম দিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন একটা মাল সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করা, এই দেখেন, হুম, এই যে হাতায় কাজ হবে, এই যে হাতায় কাজ, হাতায় কাজ হবে এবং গলাতে কাজ, হাতায় কাজ, সালোয়ার সুতি,
লালের মধ্যে অসাধারণ একটা জি, গলাতেও কাজ আছে, সালোয়ার সুতি, ওড়নাটা ফুল কাজ করা।
ওনার মধ্যে অনেক ভরপুর কাজ। এই দেখেন, এই দেখেন স্যার, ওনার মধ্যে অনেক কাট আউট করা কাজ।
জি জি,
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা ডিজাইন, আমি স্যাম্পল তিন চার পিস দেখাবো, পরে যারা নেবেন চাইয়ে নেবেন।
জি জি, অবশ্যই সব তো আর দেখানো সম্ভব না,
না না, সব দেখানো সম্ভব না। এই যে হাত হাতটা, জি, এই যে দেখেন এটা, এই যে ওন্নাটা, এই যে ওন্না দেখেন, এই যে ওনার মধ্যে অনেক ভরপুর কাজ হবে।
ফোন দিয়ে দেখে নিবে বাকিগুলো। জি, এটা হচ্ছে ওড়না। জি,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা ডিজাইন, আমি স্যাম্পল চারটে মালই দেখাবো, যারা নেবেন পরে কালার চাই নেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আসলে অনেক পিটানো কাজ আর অসাধারণ, এগুলো হাতার মধ্যে কাজ করা, সালোয়ারটা সুতি আর ওড়নাটা কিন্তু পুরোটাই সুতি এবং কাজ করা, ফুল বডিতে কাজ করা।
জি, এই যে এই যে সালোয়ার, এই যে অন্য সুতি কাজ করা এবং ওনার মধ্যে কাটুন, ফুল বডিতে কাটুন, ঠিক আছে।
জি
এই যে আপনার আরেকটা আছে, এটা অনেকদিন ধরে বিক্রি করতেছি, এখনো চলে। এই দেখেন, হ্যাঁ এটা হলো তাঁত ওনার মধ্যে আমি দেখাইতেছি।
আচ্ছা,
এই যে জামাটা দেখেন আগে,
অসাধারণ একটা জামা,
নিচের কাজটা অনেক সুন্দর, এই যে হাতাও আছে কাজ করা। যে এই যে সালোয়ারটা সুতি, কাপড়টা মুসলিম মুসলিম কটন।
হাতাতেও কাজ করা। ভাই কাপড়টা কিসের মধ্যে?
জি, এক নম্বরটা সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা সুতি।
মুসলিম কটনের মধ্যে। আর সালোয়ারটা কিন্তু সুতি, ওড়নাটাও সুতি, ফুল কাতান কাজ করা।
এই দেখেন দুই সাইডে কাতান পাই। জি, এটা আর অল্প কিছু মালই আছে, অনেক মাল ছিল বিক্রি হয়ে গেছে।
যারা নিতে চান তারা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ মাল কিন্তু নেই।
সাতশো পঞ্চাশ। এই যে একটা মাসাল দেখাইতেছি ফ্রেশ
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশটা।
ফ্রেশ, এটা দেখেন, এটা রেট ওই রেট না একটু কম আছে।
আচ্ছা,
এই যে এই দেখেন নিচে বোরিং সিস্টেম, নিচে বোরিং,
বোরিং কাজ করা,
হুম, এবং ওনার মধ্যে বোরিং, এই যে
ওড়নাতেও কাজ করা।
ওনার তো কাজ করা বোরিং করা।
আচ্ছা,
যে এটা আটশো টাকা রেট।
আটশো।
জি, আর একটা এক হাজার টাকা, ওইটা আপনি একটু পরে দেখাইতেছি, আগে
আচ্ছা, ওইটা স্পেশাল থাকবে।
স্পেশাল মানে সিরিয়াল ভাবে যাইতেছি তো।
জি জি,
এই যে মান্নাত কটন আছে আটশো পঞ্চাশ টাকা।
মান্নাত কটন আটশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দেখেন আটশো পঞ্চাশ। হ্যাঁ এই যে দেখেন, এটা আটশো পঞ্চাশ টাকা সবসময় বিক্রি করতেছি, কিন্তু এই বিরুদ্ধে আমি এই হ্যাঁ এই বিরুদ্ধে এই যে সালোয়ার আর এই যে ওড়নাটা, এই মালটা মূলত কোম্পানি এক হাজার পঞ্চাশ টাকা, কাপড়টা বেক্সির মতো কাপড়টা।
জামাটা কিন্তু আসলে অসাধারণ, বেক্সির মধ্যে।
জি, এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ করা। জি
ভাই উল্টানো দেখ,
দেখছি সমস্যা নেই, এই যে দেখেন, এই যে ওড়না সালোয়ার সবই, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই কাজ করা,
জি ওড়নার মধ্যে কাজ আছে, কাজ করা। এটা আপনার আটশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
আটশো পঞ্চাশ।
জি, এখন আজকে একটু ছাড় দিয়ে দিয়েছে, এই যে আরেকটা ডিজাইন আছে, যারা নিবেন ডিজাইন চাই নিবেন, এই যে আরেকটা ডিজাইন আটশো পঞ্চাশ টাকা আগে ভিডিও করছি, এটা সাবেক ডিজাইন।
আচ্ছা, সাবেক,
জি, এই যে
এটা হচ্ছে ক্যাটালগ, সালোয়ার সুতি,
জি সালোয়ার, এই যে পুরো ওনার মধ্যে কাজ করা, আড়াই গজ সালোয়ার। এটা আপনি আজকে আটশো টাকায় দিব।
আটশো টাকাই দিবেন।
জি জি, আজকে আটশো টাকায় দিয়ে দিব, আগে আটশো পঞ্চাশ টাকা আটশো টাকা দিব।
আচ্ছা
আর এই যে একটা মাল আছে ফ্ল্যাট বার, ওই যে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি একটু রিপোর্ট কারণে, এটা ফ্রেশ, যে এটা আটশো পঞ্চাশ টাকা, কিন্তু যারা নিবেন আজকে আটশো টাকায় দিব।
জি, এটা ফ্রেশ,
এই যে সালোয়ার আড়াই গজ,
সালোয়ারের কাপড় সুতি, একদম সুতি।
একদম সুতি, আড়াই গজ
ভাইয়া কিন্তু যা দেখাচ্ছে আসলে সুতি কাপড় দেখাচ্ছে এবং অনেক মানসম্মত।
সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ মানসম্মত কাপড়। এই যে দেখেন, এটার মধ্যে আপনি অনেক কালার নিতে পারবেন, অনেক ডিজাইন নিতে পারবেন।
জি, অনেক কালার নিতে পারবে।
এই যে আরেকটা আছে রঙ্গরসিয়া ফ্রেশ।
রঙ্গরসিয়া,
হুম, এই যে
আসলে নাম যেমন তার কামও তেমন।
এই যে দেখেন কাপড় দেখেন, এবং যারা কাস্টমার এমনি বিরুদ্ধে না বুঝে বাসায় নিলে কাপড় দেখলেও পছন্দ হইব।
জি ভাই, আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, কাপড়গুলি অনেক সুন্দর। এই যে ওড়নাটা, এই যে ওড়না, এই যে ওড়না পুরোটা করলাম না, দেখাইলাম।
এটা হচ্ছে ওড়নাটা, না পুরোটা খুলতে হবে না, কারণ এতক্ষণ আপনি খুলে খুলে দেখাইছেন।
এই যে দেখেন ওড়না, হ্যাঁ ওড়না পাঁচ হাত হবে।
পাঁচ হাতে
জি, এটা আজকে আটশো টাকা দিলাম, আটশো পঞ্চাশ টাকা মাল।
আটশো আটশো টাকা দিচ্ছেন
জি, আটশো টাকা দিলাম। আরেকটা কালেকশন দেখেন অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি প্রিন্ট জাতীয়, এটা আবার অর্ডার হয়ে গেছে।
অর্গেন্ডির মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন গলাটা দেখেন, এবং সারা বডির মধ্যে কাজ করা এবং নিচে কাট আউট করা,
সারা বডিতেই কিন্তু কাজ করা এবং নিচে হচ্ছে কাট আউটের কাজ করা।
কাট আউট করা। হ্যাঁ, এটার আকর্ষণ এই যে সেলোয়ারে কাজ হবে।
সালোয়ারের কাজ হবে, সালোয়ারের নিচে এটা নিচের অংশ।
জি, সেলোয়ারে কাজ হবে। হ্যাঁ, সেলোয়ারে কাজ হবে।
ওড়নাটা তো দেখাচ্ছে অনেক সুন্দর,
জি, ওড়নাটা অর্গেন্ডি ওড়না এবং অনেক কাজ ওড়নার মধ্যে। এই যে দেখেন, না দেখলেও যারা দেখবেন ভিডিওটা সুন্দর মতো বসে দেখবেন।
ভরপুর কাজ আছে। আসলে ওড়নাগুলো আপনার প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না অনেক বড়।
এই যে, এই যে দেখেন ওড়না অনেক বড়। হ্যাঁ, এগুলি কম রেটের কাপড় না, খুব ভালো কোম্পানির কাপড়। এই যে এটা নয়শো টাকা রেট।
জি ভাই, নয়শো
জি, নয়শো। এই যে এটা একটা গ্যালাক্সি।
গ্যালাক্সি,
জি,
আসলে নাম যেমন তার কাজও তেমন।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে ভরপুর কাজ।
জি,
জি, মানে নয়শো টাকায় সেম প্রাইস, আগেরটা যেটা, হ্যাঁ নয়শো, মানে আগের রেটে নয়শো টাকা।
ভরপুর কাজ। নয়শো আগের রেটে দিচ্ছেন। আচ্ছা
আরেকটা দেন ইন্ডিয়ান জর্জের, এটি মাল অবশ্য মাল অল্প কিছু আছে, মাল শেষ পর্যায়ে, তো বিরতি দিতেছি এজন্য শেষ পর্যায়ে যারা নেবেন আগে ফোন করবেন।
আচ্ছা,
এই যে দেখেন,
পুজোতে কিন্তু আসলে এগুলো, এই ড্রেসগুলো অনেক চলছে।
জি, এই যে এই যে হাতায় কাজ।
এটা হচ্ছে হাতায় কাজ করা আছে,
হ্যাঁ, আর ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না।
জি, এই যে ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কাট আউট করা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও নয়শো টাকা সেম রেট, দুইটা ডিজাইন।
নয়শো টাকা।
জি, এখন আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি নয়শো টাকার মধ্যে, একটা জর্জেট কোয়ালিটি মাল দেখেন, অনেক সুন্দর একটা মাল। ওড়নাটা লাভ সিস্টেম।
আচ্ছা,
এই দেখেন জামাটা, এটা কালার হবে ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, কালার ছয়টা হবে। আর আপনার যেই কটা নেক কাস্টমার।
জি,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দুই সাইড ভরপুর কাজ এবং দুই সাইড দেখেন লাভ সিস্টেম, এই যে লাভ সিস্টেম করছে, অনেক সুন্দর একটা মাল।
এগুলো ওড়নার মধ্যে ভরপুর কাজ থাকে। হ্যাঁ,
এটা পেডি পেডি মাল আছে, যারা নেয় নিতে পারবো। এটা আপনার এই যে ক্যাটালগ সেটিং, এই যে নয়শো টাকার মধ্যে।
নয়শো টাকা।
জি, জর্জেট মাল দেখাই দিই, জর্জেট তো আছে অনেক মাল আছে, একটা মাল দেখাই যাবে।
জি জি, এটা হচ্ছে গলা আর ফুল বডিতে কাজ করা।
হম এটা আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করছিলাম আগে।
এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ ওড়না এই যে, এটা আজকে সাতশো পঞ্চাশ টাকায় দিব, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর অন্য অন্য ডিজাইন আছে। এখন আমি আপনাকে কিছু কাজ করা মাল একটু বেশি রেটে দেখাইতেছি। ভরপুর সিকুয়েন্স কাজ করা, এই দেখেন।
জি, কালারটা কিন্তু দারুণ লাগছে, ফুল বডিতে আর সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটার মধ্যে এই যে দেখেন, এই যে কালার সিকোয়েন্স করা, আর ওড়নাটাও দেখেন, ওড়নাটার মধ্যেও সিকোয়েন্স করা। কাস্টমার যারা নেবেন এগুলি দেখবেন, এগুলি মনে করেন একটা পার্টি ড্রেসের মতোই যে কোনো জায়গায় পরে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে যে কোনো জায়গায় পরে যেতে পারবে, দুই সাইডে কাট আউট এবং ওড়নার মধ্যে ভরপুর সিকোয়েন্স।
হুম হুম।
এই যে
প্রাইস পড়বে
প্রাইস এটা নয়শো টাকা দিব আজকে।
নয়শো।
জি,
আজকে কিন্তু সব কাপড়ে একদম রেট কমাই দিতেছেন ভাই।
সবই সবই মানে এগুলি এক হাজার টাকা বিক্রি করি আমরা পার্টির কাছে। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, ড্রেসটা তো দারুণ একটা ড্রেস,
হ্যাঁ, সবই সিকোয়েন্স করা এবং এগুলির সালোয়ার থাকবে আপনার আড়াই গজ।
আড়াই গজ।
জি, এই যে কোম্পানি, এই কোম্পানি আড়াই গজ সালোয়ার দেয়। এই যে সিকোয়েন্স করা পুরো ওনার মধ্যে
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
আড়াই গজ সালোয়ার দেয়। এই যে আরেকটা, আমি স্যাম্পল চার পাঁচ পিস মাল দেখাবো, যারা নিবেন। এই যে এখানে অনেক মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো দোকানে আসলে অসংখ্য অসংখ্য কাপড় আছে।
হ্যাঁ, এই নয়শো টাকার মধ্যে এই মাল আছে। এই যে আপনার হাতের সামনে এই দুই পেটি, এই দুই পেটিও নয়শো টাকা। এই যে জি, এগুলি পেটি আছে, যারা নিবেন চাইয়া নিবেন।
নয়শো টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, নিচের কাজ অনেক সুন্দর,
আর আসলে নিচের কাজটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, হাতায়ও কাজ আছে।
হাতায় কাজ থাকে কিন্তু সব দেখায় পারি না। এই যে দেখেন,
সব দেখানো যায় না আসলে। দোকান, আমি বলবো দোকানে আসবেন, এসে কম নেন বেশ নেন, দোকানে আসবেন।
আর দোকানে আসবেন, দোকানে আসবেন, যদি মানে অনেকে বিরুদ্ধে প্রতারিত করে, একটা দেখে আরেকটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য আমি বললাম দোকানে আসবেন।
আপনি দোকানে আসবেন অথবা আপনি বাসায় মাল নিয়ে দেখবেন প্রতারিত করি কিনা, যেটা দেখাই ওই দিব, না থাকলে না করে দিব।
হ্যাঁ হ্যাঁ, না থাকলে না করে।
এই যে দেখেন, এটা সিকোয়েন্স করা, এটাও নয়শো টাকার মধ্যে। এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন ডিজাইন আছে অনেক ডিজাইন।
ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন,
এটা হচ্ছে গলা আর ফুল বডিতে কাজ, আর নিচের প্যাটেল দেখছে অনেক কাজ, হাতায়ও কাজ আছে।
এই যে হাতাটা, হাতা এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়না দেখেন কত বড় ওড়না, আপনি দেখেন
ওড়নাটা তো অনেক, আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি আসলে, এত সুন্দর একটা ওড়না। হ্যাঁ, আর কাজটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা আপনার নয়শো টাকা। আমি এখন দেখ, হ্যাঁ নয়শো টাকার মাল দেখাচ্ছি।
নয়শো।
এই যে আরেক পিস দেখাইতেছি, পরবর্তী যারা নেবেন কালার চাইয়ে নেবেন।
প্রত্যেকটা ড্রেসে আসলে আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
হ্যাঁ, এই যে এগুলি আপনার মানসম্মত মাল। একটা মালের দাম কোম্পানি বারোশো, সাড়ে বারোশো, তেরোশো এরকম বিক্রি করে, কিন্তু আমি আনছি দোকান আনি তো এই জন্য আমি একটু কমে বিক্রি করতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ওড়না, দুই সাইডে কাজ করতো,
ফুল বডিতেই কাজ করা।
নয়শো টাকার মধ্যে।
আর আরেক পিস মাল দেখাবো আমি, এটা হলো আপনার ওই যে নয়শো টাকার একটা মাল, এটা হলো সেলোয়ারের কাজ, এটা রেট বেশি।
জি
আর এই যে দেখেন, দেখেন এই যে দেখেন গলার কাজ এবং হ্যাঁ নিচের কাজও দেখেন, নিচে দেখ সব কাট আউট করা, এবং এই যে দেখেন হাতার কাজ, এবং ওড়নাটা দেখেন এই যে,
জি ভাই, এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর, কাট আউট করা। হ্যাঁ ভাই, এই ড্রেসটা আরো আগে কেন দেখাইলেন না? এত সুন্দর একটা ড্রেস আসলে সবার লাস্টে সারপ্রাইজ দিচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন আপনার, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর করে করছে দুই সাইডে।
ওনাটা কিন্তু অনেক সুন্দর।
হুম, আবার এটা আকর্ষণ হলো সালোয়ারের কাজ, দেখেন সালোয়ার অনেক প্রচুর কাজ করছে। এই যে দেখেন, এই যে সালোয়ার প্রচুর কাজ।
আচ্ছা আচ্ছা, এটা একটু হ্যাঁ
এটা আপনার আমি এগারোশো টাকা বিক্রি করছি আগে, অনেক চাহিদা ছিল, এই এখন অল্প কিছু আছে।
আচ্ছা
হ্যাঁ এখন আপনার এক হাজার টাকায় দিয়ে দিব।
আচ্ছা, আর কি দেখবো ভাই?
এই যে বলছি যে এক হাজার টাকার মাসাল দেখাবো এখন।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশটা।
এটা ফ্রেশ, এটা ফ্রেশ এবং কাপড় অনেক মানসম্মত কাপড়, যে কোম্পানি কোম্পানির খুব ভালো। দেখেন নিচের কাজটাও দেখেন, নিচে যা বোরিং করা,
জি, আসলে অনেক সুন্দর।
নিচে, হ্যাঁ, এবং এটা কিন্তু হাত, এটা হাত, হাতায় কিন্তু কাজ হবে, এই যে হ্যাঁ হাতায় কাজ করা।
আর এটা হচ্ছে ফ্রেশ, আর এটা হাতায়ও কাজ করা আছে। জি,
এটা একটা ডিজাইন। এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ।
সালোয়ারটা আড়াই গজ সুতি।
হুম, এটা জি সুতি সালোয়ার,
আপনার প্রত্যেকটা ড্রেসে আমি দেখলাম সুতি।
হ্যাঁ সুতি প্রায় সবই সুতি সালোয়ার, হয়তো দু একটা মাল থাকতে পারে অন্য, কিন্তু এই যে সব সুতি এগুলি।
আচ্ছা,
ওনারা কাট আউট এবং ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেট
এটা চারটা ডিজাইন দেখাবো আমি, এটা এক হাজার টাকার মধ্যে।
এক হাজার।
জি চারটা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগে সেটা নেবেন।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ নিচের কাজ দেখেন কত সুন্দর করে কাজ করছে, ফিনিশিং কাজের।
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে আপনার হাতায় কাজ, এই যে হাতার কাজ, এটা হাতায় কাজ হবে।
হাতার কাজ। জি,
এবং এই যে সালোয়ার আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ সালোয়ার হবে এগুলি।
আড়াই গজ।
এই যে ওড়না, এটা এই যে দেখেন ওড়নার দুই সাইডের কাজ দেখেন।
অসাধারণ কাজ, অসাধারণ।
জি এই এক হাজার টাকা আমি বলছি, এক হাজার টাকা চারটে ডিজাইন দেখাবো আপনাকে।
এটার প্রাইস কত দিবেন? এক হাজার।
এই যে ক্যাটালগ সেটিং, চারটা ডিজাইন দেখাবো, যারা নিবেন পরবর্তী চাইয়া নিবেন।
আচ্ছা,
যে কালার আছে প্রত্যেকটা কালার করে কোম্পানি দুইটা করে। এই দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখছি, অনেক সুন্দর ভাই, অনেক।
জি হুম অনেক সুন্দর, এটাও হাতায় কাজ হবে।
আচ্ছা
এই যে হাতার কাজ, এটা সবটা প্রত্যেকটা এটা হাতায় কাজ।
জি,
এই যে এই যে এই যে সালোয়ারটা আপনার সালোয়ার, এই যে দেখেন, এই যে এই দেখেন ওনারা দুই সাইডে কাট আউট করা, এবং এই যে ক্যাটালগ সেটিং, হ্যাঁ এক হাজার টাকার মধ্যে।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। এটাও এক হাজার টাকা।
এটা একদম নতুন মাল এগুলি, নতুন এবং সেটিং ইনটেক, ওই যে কাস্টমার মহিলা নিয়ে প্রতারিত হবে এগুলি না।
আচ্ছা,
এটা হলো এই যে, এটা হলো বডিটা, এই যে দেখেন, এই যে নিচের কাজটা দেখেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর এবং সিকুয়েন্স করা।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। জি
তারপর আপনার হাতায় কাজ, এই যে হাতায় কাজ এবং ওড়না
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই আসলে হাতায় কাজ করা আছে এবং সালোয়ার ওড়না তো অনেক সুন্দর। আর হচ্ছে এগুলো হচ্ছে সুতি কাপড়।
সুতি কাপড়, এই যে দেখেন কাপড় অনেক মুলাম।
জি ভাই, অনেক মূলক, অনেক সফট।
আপনি কাস্টমার, হ্যাঁ জি কাস্ট হয় বেক্সি বল দিয়ে করছে, কাস্টমার হাতে নেওয়ার পরে বুঝতে পারবো যে বলে কি।
আর এগুলো বেক্সি বয়েল দিয়ে করেছে, আমি সামনে থেকে তো দেখলাম। জি ভাই,
আর এই যে এখন দেখেন কিছু পার্টি ড্রেস দেখাবো, তিনটা ডিজাইন দেখাবো, যারা লাগবো চাইয়া নিবেন। এটা কালার আছে, হুম এই যে দেখেন কালার, এটার মধ্যে ছয়টা কালার হবে।
পার্টি ড্রেস,
সালোয়ার এটা, এটার মধ্যে ওনার মধ্যে অনেক প্রচুর কাজ। এগুলি পার্টি ড্রেস, পার্টি মারি করে, হ্যাঁ এই যে দেখেন
party dress, party dress মানেই হচ্ছে ওড়না গর্জিয়াস থাকবে।
গর্জিয়াস থাকবে, এই যে দেখেন, এই যে এটা বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ।
হুম এর মধ্যে আমি তিনটা ডিজাইন দেখাইতেছি, কালার ছয়টা করে থাকবো, যারা নিবেন কালার দেখে নিবেন যে এই কালার নিবো, এই কালার কি কালার নিবেন।
জি জি,
সালোয়ার, কারণ হ্যাঁ এক পিস করে কালার দেখাইতেছি, যারা নিবেন ছটা করে কালার, যার যেই কালার পছন্দ হয় নিবেন।
এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
হুম এরপর আপনি এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটাও আপনার কালার আছে।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর ড্রেসগুলো কিন্তু ভাইয়া আসলে রুচিসম্মত ড্রেস দেখাইছে।
হ্যাঁ রুচিসম্মত, এই যে কাজ যেমন মালের মধ্যে যেমন কাজ, পিটানো কাজ সব
জি হ্যাঁ, তেমনই মানসম্মত।
মানসম্মত, এগুলি পিটানো কাজ।
আমি বলবো যারা নারী উদ্যোক্তা আছেন, বাসায় বসে ব্যবসা করছেন, তারা এই ভাইয়ার সাথে যোগাযোগ করে অবশ্যই মালগুলো নিতে পারেন।
হ্যাঁ বারোশো বারোশো পঞ্চাশ টাকা রেট। এখন আরেকটা মাল আছে নতুন কালেকশন, সাদা বাহার।
সাদা বাহার।
হ্যাঁ এটা আমি দেখাইছি শেষ, এটা দেখানোর পরে শেষ।
আচ্ছা,
এই যে সাদা বাহার,
আমরা শেষমেশ একটা থ্রি পিস দেখবো। আসলে সাদা বাহার নাম আসলেই অনেক সুন্দর, সাদার মতোই অনেক সুন্দর সাদা বাহার।
এই দেন, হ্যাঁ সাদা বাহার। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে ওড়নার মধ্যে পুরো ওড়না, এই দেখেন ওড়না, সাদা বাহার।
আচ্ছা, ওনাটা অনেক সুন্দর সাদা বাহার। এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
জি এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। কালার আছে, যারা নিবেন চাইয়ে নিবেন।
আচ্ছা জি জি, একদম দোকানে আসলে আসলেই দেখবেন কাপড়ে কিন্তু এখানে ভরপুর।
আরো প্রচুর মাল আছে, যারা নিবেন চাইয়ে নিবেন। হ্যাঁ এই যে সামনে শীত আসতেছে, মশারি আছে, হ্যাঁ মশারিও আছে।
জি, মশারিও আছে। আচ্ছা
আপনি সামনে যারা লাগবে দেখে নিবেন এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
আর মাল হাতে পাইয়া মানে মানে কোনো ভেজাল পাইবেন না, যে বলে একটা দেখায় আপনার আরেকটা দিয়ে দেবো, এগুলি নেই আমার মধ্যে, এটা বলতে গাউসিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।